আর সাঈদী সাহেবের জন্য আমরা দোয়া করি, দোয়া করছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুর, এই আল্লাহ পাক ওনাকে আমি খুব ভিতর থেকে খুব সম্মান শ্রদ্ধা করতাম। কেন করতাম এটা অন্তরের ব্যাপার। আব্বা একদিন কথা কথা বলছিলেন কি, কয় সাঈদী সাহেবের waz শুনছ? আমি তো ছোট, আমি তো চিনিও না। কয় ইসলামের জন্য একটা ধারালো অস্ত্র, একটা ধারালো অস্ত্র। কাজে এটা হলো সাঈদী সাহেব হুজুরের তাফসির এবং কথা বলার যে মালাকা যোগ্যতা যেটা হয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে গেছে, কিন্তু উসিলা আল্লাহর ওলি, উসিলা আল্লাহর ওলি। শর্ষিনা হুজুর তখন ছিলেন আগের নেসারউদ্দিন সাহেব, নেসার আহমেদ সাহেব তখন ছিলেন। সাঈদী সাহেব হুজুর তখন ওনার পিতার নাম হলো ইউসুফ সাঈদী। সাঈদী সাহেব হুজুর পিতার নাম হলো ইউসুফ সাঈদী। তখন সাঈদী সাহেব ছিলেন হলো বাচ্চা, কুলে, কথা বলতে পারতেন না বেশি, তুতলা আছিল, জবান ই ছিল না। নামাজ পড়ার বাইরে আসতেছেন, সাঈদী সাহেবকে কুলে নিয়ে ধরছেন যে হুজুর আমার ছেলেটা ই বলতে পারে না, কথা ভালো বলতে পারে না, তুতলা, আনো এদিকে। হা করে মুখে ফু দিছে, থুতু দিছে, তারপর থেকে কথা বলা শুরু করছে ভালো মতো। এই শর্ষিনার আগের হুজুরের এই ঘটনা। ওই যে বরকত গেছে, সেই বরকতে আল্লাহ পাক হয়তোবা হয়তোবা তার প্রচেষ্টা, জীবনের প্রচেষ্টা, শর্ষিনা মাদ্রাসার ছাত্র ছিলেন, জীবনের প্রচেষ্টা, আল্লাহর ওলিদের দোয়া, আর কোরআনের খেদমত যেহেতু করেছেন, কোরআনের খেদমত, কোরআনকে ভালোবাসছেন, এত বছর তাফসিরুল কোরআনের তাফসিরের জগতের বিশাল পদচারণা যার আল্লাহ হয়তো কবুল করছেন, সব কিছু মিলিয়াই আল্লাহ পাক সেই মালাকা আল্লাহ পাক দিচ্ছেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন, সবার প্রতি সম্মান শ্রদ্ধা রাখেন। মানিকগঞ্জ দরবার শরীফে আগামী বন মাহফিলের পূর্বে আগে দরবারে যারা বক্তা যারা যারা আছেন তাদেরকে নিয়ে আপনারা ছোট আকারে, ঘরোয়া আকারে, কলেজ মাঠে যেখানে পারেন, ওই বক্তা সবচেয়ে ভালো বক্তা যে কোনো জায়গায় waz করে দুজন মানুষ বয়াত মুরিদ করে। আমাদের মূল তাবিজ বিক্রি কি করি, বয়াত মুরিদ হয়ে সবক বাতাই দিবেন, ডাইরেক্ট হিট করেন।
দুই ঘন্টা তাফসিরের পরে কথাবার্তা পরে একবার যদি বলেন যে আসে আপনার মানিকগঞ্জ আসেন বয়াত মুরিদ হয়ে হ্যান তেন, তো কাজ হবে না। বক্তব্যটাই আপনার অন্য সিস্টেমে থাকতে হবে। বক্তব্যের মাঝে মাঝে আধ্যাত্মিক জগৎ তাজকিয়া নফস বায়াত মুরিদ জিকিরে এটা বর্ণনাও করবেন, আবার waz ও করবেন। তাহলে একটা মানুষকে বায়াত মুরিদ করে জিকির করে আবার দরবার পর্যন্ত আনবেন। এই কৌশলের মধ্যে আপনারা চলে যান। আল্লাহু আকবার। হাত নামান। পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ইনশাল্লাহ কইছি, বিজয় লাভ করুম ইনশাল্লাহ। কেরা কেরা রাজি আছেন? আল্লাহ হাত হাত নামান। আমি বলছি তিনটা জিনিসের তিনটা জিনিসের সাধারণ একটা হিসাবপত্র আমি করি। দুইটা জিনিস জমা আছে এখনো, একটা জিনিসের তিন অংশের এতদিন এক অংশের কাজ করা হয়েছে, এখন সে এক অংশের দ্বিতীয় অংশের কাজ চলছে, এরপর তৃতীয় অংশ কাজ দুইটা তো জমাই আছে, সেটা কিন্তু চলছে। সময় কম, আর বাতের মুরগির লাগাল বাড়িতে বসে থাকেন না। কোন কোন ব্যক্তি নিয়ত করি আসর থেকে মাগরিব পর্যন্ত বাজার দোকান ঘাটে বসে থাকবো না, আর বাতের মুরগির মতো বাড়িতেও বসে থাকবো না, দাওয়াতের কাজ করব, বায়াতের কাজ করব। আল্লাহু আকবার। হাত নামান। মাত্র পাঁচের থেকে সর্বোচ্চ দশ মিনিট waz লাগে একটা লোককে মুরিদ করার জন্য, বেশি waz লাগে না তো, বেশি waz লাগে না তো। ওই টেকনিক আব্বার কাছ থেকে আমরা শিখছি, আপনারা শিখে নেন। পাঁচ দশ মিনিট কইলে এটা হয়ে যায় না। আপনি নিয়তি করবেন যে নিয়তি করবেন বাইরে থেকে বাড়িয়েছি পাঁচ জনের দাওয়াত দেওয়া বয়াত মুরিদ করে জিকির বাতাবা, নিয়তি করবেন এটা। এই নিয়ত করে মাঠে নামেন, ইনশাল্লাহ হয়ে যাবে। প্রত্যেকটা জেলার জেলা কর্মকর্তা যারা যারা আছেন বসে থাকেন না, তবলিগ জামাতের মতো দেখেন না কত শ্রম তারা, কত মেহনত করে, মেহনত করে না, কত মেহনত করে, একরামুল মুসলিমিন করে। আসেন ভাই বসেন, বহুত ফায়দা হবে। ভাই আজিজ বুজুর্গানে দিন, ভাষাগুলো কি কত সুন্দর। মোবাইল বন্ধ করি, আসেন এখন সবাই খাওয়া দাওয়া করি, সবাই একসাথে কথাও বলি। এগুলো হলো ভদ্রতা সভ্যতার কথা। এই ভদ্রতা সভ্যতা তবলিগ জামাতে পাওয়া যায়। এই আপনার নাম কি? এটা কোন ধরনের ভাষা হলো এটা?
জনাব আপনার নাম মর্জি হয়, ভালোবাসে কয় প্লিজ your name. আটা হলো কি what's your name, what's your name. জিজ্ঞেস করে হোয়াটস your name, তোমার নাম কি? হে যদি কয় ছয় কেজি পায়রা না খাইছি রে, তোর নাম কমাবি, এই তো লাগে গেল। কি লাগিলে বাঁচতে তো সময় লাগে না। প্লিজ your time, কত সময়? হর্স তোমার গণিতের সময় কত? এই তাহলে আপনি বলেন প্লিজ your time. যেরকম ভদ্র সমাজে বলে এক্সকিউজ মি প্লিজ, কথা নেই বার্তা নাই, পয়লা মাফ চেয়ে, মাফ করবেন, রাস্তাটা কোন দিকে। এরপরে চাচা কইেন না, খবর আছে কইল, কি কইবেন? আঙ্কেল। বাংলা ভাষার জন্য জীবন দিলাম, অন্যকে আঙ্কেল। আঙ্কেল কইলে রাগ হয় না, চাচা কইলে রাগ হয়। কি ব্যাপার, বাংলা ভাষার জন্য জীবন দিছে, চাচা কইলে রাগ হন কেন? আঙ্কেলও তো এই চাচাই, কথা ঠিক কেন কন? খালমা কইলে তো সর্বনাশ, খালা কইলেও সর্বনাশ। বলতে হবে কি ম্যাডাম, বলতে হবে আন্টি, আন্টি করলেও এখন মাইন্ড করে ম্যাডাম। আর উপরের ভাষা চলে গেছে ম্যাম, সুবহানাল্লাহ। ম্যামের থেকে আসছে ম্যাম। ওরা তো সিঙ্গাপুরের ম্যাম আসছিল, সিঙ্গাপুরের ম্যাম তুমি করবা নাকি প্রেম? ও গো সিঙ্গাপুরি ম্যাম তুমি করবা নাকি প্রেম? তারপর জানি কি শুনছিলাম আমরা ছোট কালে আর কি। এখন ম্যাম তো না ম্যাম, ম্যাম এই শলটা নেন, এটা খুব ভালো, আমি অনেক ডিসকাউন্ট দিয়ে দিব। বুঝছেন কিছু? কনসি কি ম্যাম এই শলটা নেন, শাল না, শীতের দিনে চাদর না, খালা এই চাদরটা নেন, দাম মোটামুটি ভালোই পাবেন, কিছু কম নেই মানে। এই কথাটারই ভালোবাসায় বলেন ম্যাম আপনি এই শলটা নিতে পারেন, ডিসকাউন্ট করে দেবো আমি কিছু। এটা ভাষাগত ব্যাপার। খালা মামি এই চাদরটা নেন, আমার বাপ হয়ে চাদর পরসাল ভালোই আছে মোটামুটি, কিছু কম নাক পানি নেন, নিয়ে যান, ওই দোকানে কাস্টমার যাইব নি। ধরে কন ভাষায় এখন অনেক ই হয়ে গেছে গা, এখন আর ডিম বাজি আন্ডা বাজি নাই, এখন হয়ে গেছে সব আমলেট, ম্যাম হয়ে গেছে, শল হয়ে গেছে। এখন শাল কয় না, শাল চাদর কয় না, শল। অপেক্ষায় আছি দুই হাজার ত্রিশ সালে আবার শল হয়ে আবার কোনটা হয় তা খুব খারাপ।
মানুষ এক ভাষা বলতে বলতে হরেন হয়ে গেছে, কিছু রুচির পরিবর্তন দরকার, কিছু পরিবর্তন দরকার। টুপি মাথায় দিছি, টুপি যে কত পথ বাইরেছি, এটা রুচির পরিবর্তন হয়ে গেছে। বিভিন্ন কালারের টুপি, বিভিন্ন প্রকার এটা ওটা হ্যান ত্যান কত কিছু হচ্ছে, সব কিছুরই পরিবর্তন হয়ে গেছে গা। পাঞ্জাবির পরিবর্তন, পায়জামার পরিবর্তন, জ্যাকেটের পরিবর্তন। আমি ইউনিভার্সিটি এক ছেলে জ্যাকেট পরছে, দেখলাম যে লাল নীল তাবিজের মতো, ওটা যে লাইট হেরা তো আমি জানি না, লাইট তো লাইট, আবার টিভি দিলে বাজনাও বাজে, এরকম একটা পড়ছে। সেটা এক টিভি দিছে, দেওয়ার পরে বাজনা বাজা শুরু করছে, লাল নীল লাইট লুট এটা ওটা। হজ করা হলো না, তারা অনেকের খবরই জানি, হজ না করেই তো দুনিয়ার থেকে চলে গেলেন। তাহলে এই টাকা, এই পয়সা, এই সম্পত্তি কি লাভ হলো? সঙ্গত কারণে যদি শারীরিক অসুস্থতার কারণে হজ করতে না পারে, তাহলে বদলি হজের জন্যে তাকে বইলা ওসিয়ত করে যাইতে হবে ওয়ারিশানের মধ্যে, তাহলে তার পক্ষ থেকে হজ করবে। যদি ওয়ারিশানরা হজ না করে, তাহলে আল্লাহ পাক তারে দায়ী করবেন না, ওই ওয়ারিশানদেরকে দায়ী করবেন, যেহেতু ওসিয়ত ছিল। আর যদি ওসিয়ত করে না থাকে, তাহলে ওয়ারিশানরা উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক দ্বারা হজ করলেও পারে, না করলেও পারে। করলে ওই লোক মুক্তি হবে, না করলে আল্লাহ পাক ওই লোকেরই ধরবে, যেহেতু সে বইলা ওসিয়ত করে যায় না। মাসালা ঠিক আছে? হজ ছিল, হজ করে নাই। কুরবানী ওয়াজিব ছিল, কুরবানী করে নাই, জীব হত্যা মহাপাপ। রোজা ফরজ ছিল, রোজা করে নাই, আত্মারে কষ্ট দেওয়া ঠিক নাই। নামাজ ফরজ ছিল, নামাজ পড়ে নাই, ইবলিস সেজদা দিছে পৃথিবীর সব জায়গায়, আমি সেজদা দিব কহানি। হজ করে নাই, হজ করার দরকার নাই, ওই টাকা গরিবদেরকে দিয়া দিলে হজ হয়ে যাবে, হজের চেয়ে বেশি সওয়াব হবে, হজ যাওয়ার দরকার নাই। এই সমস্ত নানান কথাটা তো বইলা জীব হত্যা মহাপাপ, কুরবানি দেওয়া না। আমি একজন জিজ্ঞেস করেছিলাম জীব আর জ্বরের মধ্যে পার্থক্য কি? সে আমার ব্যাখ্যা দিছে, যার চার ঠ্যাং ওইটা হলো জীব। আমার তাহলে দুই ঠ্যাং যেটা মুরগি, কয় এটা জীবের কাতারে পড়ে না।
দুই ঠ্যাঙিটা এটা জব করে খাওয়া যায়, চার ঠ্যাং হলো জীবের কাতারে পড়ে, জীব হত্যা মহাপাপ। এই আমার তেলে পরে বেশ ভালো কথা, জীব হত্যা মহাপাপ যদি হয়, আপনার বিয়ার অনুষ্ঠানে, আপনার বোনের বিয়ার অনুষ্ঠানে, চাচার অনুষ্ঠানে, হ্যাঁ আপনার মেয়ের বিয়ের অনুষ্ঠানে জীব হত্যা করেন নাই? কয় না জীব হত্যা করিনি। আমার খাসির গোস্ত দিয়ে খাওয়ার নাই মেহমান গো? হ্যাঁ তা খাওয়াইছি। আমাদের খাসির কয় ঠ্যাং? তোমারও কইছি না তুমি বেশি তর্ক করো না আমার লগে। ও আটকাইছে ঠিক মতো। খাসি জীব না জড় পদার্থ, মুরগি জড় পদার্থ, জীব কোনটা? জীব হলো গরু। অতএব জীব হত্যা মানে গরু হত্যা মহাপাপ। আমার জীবনে গরুর গোস্ত খান নাই? কয় হ্যাঁ খাইছি মেলাই, কিছু দেখেছি কচিয়া খাইছি। অতএব তারপরে যেটা নাকি জীব হত্যা মহাপাপ, ওটার গোস্ত খাওয়াও তো মহাপাপ। তুমি তো আরেক পেশা আবার ফালাইলে, বুঝে রে অবস্থা আর কি। এখানে যাও নামাজে যাই, জুমার নামাজ কোন জায়গায় যাও? কে মসজিদে। তোমার কই বেড়ে গেছে? ওটা আল্লাহর ঘরে মসজিদ। আমি তো আল্লাহর ঘরে মসজিদে কি ওটা? মিস্ত্রি কাঁচা দিয়ে হেদিন করে দেখলাম যে আতর দেওয়া বাইরে তার কাটা দিয়ে এই টিন জোড়া লাগাইছে, ওটা আল্লাহর ঘরের কোন জায়গা থেকে? আল্লাহর ঘর দেখ চাও মক্কাতে চলে যাও। আর যেখানে মিস্ত্রি বানাইছে আতর বাটা বাইরে মাইরিয়া এই সমস্ত জায়গায় ওটা আগুন, মসজিদে যায় ওটা মসজিদ হলো আগুন, ওখানে যাওয়া নিষেধ। আল্লাহর ঘর হলো একটা, সেটা হলো মক্কা শরীফ, বাইতুল্লাহ শরীফ, যেখানে মানুষ তোয়াফ করে। যদি জীবনে পারো ওই জায়গায় যা নামাজ পড়ো। এই সমস্ত মিস্ত্রি বানাইছে বাইরে বুড়া তার কাটা দিয়ে, এইগুলা মসজিদ নেই। এগুলা হলো গ্রামের মানুষদের যুক্তি, অনেকে সেতা মারাবার যুক্তি যুক্তি হয়েছে তো এই জন্য জীবনের কিছু ঘটনা ঘটনা কইলাম আর কি। যাই, নাম প্রকাশে অনিচ্ছুক, নাম প্রকাশে অনিচ্ছুক। যাক আলহামদুলিল্লাহ, যারা হয়তো রাত্রিতে যান নাই, ফজরের পরে আমরা কিছু আনন্দ করলাম, এটা আবার হেরা পান নাই। খবরটা পৌঁছিয়ে দিন যে খবরটা পৌঁছে দেওয়া দরকার, যে আমরা থাইকে আবার আমরা কিছু আনন্দ করছি ফজর নামাজের পরে। আলহামদুলিল্লাহ।
তো আমরা যে লাইনের বয়ান বক্তৃতা আলাপ আলোচনা করি, এই waz ওয়ার্ল্ড ওয়াইড না, এটা সারা বিশ্ব পৃথিবীর বুকে এই ধরনের waz বয়ান বক্তব্য অনেকেই খাবে না। আমাদের ভাষা জ্ঞান কম, আমরা waz করি হলো নাইত নবী কেলায়েন হে সিহাল, বুঝছেন না, হইলাম হইস সাওয়াল পাওয়াল, সাওয়াল পাওয়াল, মামো, নাইত নবী কেলা এনহে সিহাল বিলি মিটি। এই ঘরে শিয়াল দিছাস, শিয়াল না দিলে পরে বিলি এসে মিটি খাবে। কোন কি ভাষা বুঝলেন? ঘরের শিকল দিও না দিলে বিলাই এসে কিন্তু মিটে খাবে। নাইত নবী কেলা, নাইতে আসিস, ছুট করে যাস, প্যাট করে আসিস। এটা কোন ভাষা? আমাদের বাংলা গ্রামের ভাষা। ছুট করে যাস, পেট করে আসিস। এক তারিখে যশোরে আব্বা যায় মাহফিলে, কি যেন কইছে, তারা তো শুদ্ধ ভাষা বলে, ওই ভাষা আবার বুঝে নাই কে। আব্বা কয় কি যে করি, ভাষা জ্ঞানী হারে ফেলাইলাম। আব্বা কি করছেন আপনি, একটু ভালো করে কন দিন। তোর কই এরকম পান্তা ভাত দাও, কই সে কি, ও পানি ভাত বলছেন? আমাকে তো মইরা গেলাম, তুই পান্তা ভাত তো ছিঁড়ে না। আরে পান্তা ভাত দাও, আর একটু কাঁচা মরিচ পেঁয়াজ আনো। কি আনবো? ও ঝাল, এই ঝাল আনিস কেন? আব্বা পানি ভাত খাবে। আব্বা কয় শুদ্ধ ভাষায় কইতে কইতে অরণ্য হয়ে গেছি রে, দরজা আটকা, আমাকে দেশের ভাষায় কই নয়। এই আলার বউ আলাদা কি দি বুঝে না, এই কি যে ভাষা। রাতটা যাইতেছে, রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমি প্রোগ্রাম করছি। হ্যাঁ, মেজর তখন গাড়ি চালায়, মেজর খারাপ, এ যে মেজর, আরে মেজর কয়ে যে বিপদে পড়ছিলাম আমি, চিটাগাং গেছি এক বাসায়, উনি তো খালি আর্মি অফিসার টফিসার। আমি আবার ডাক দিই, মেজরে ডাক দিছি, ওখানে কিছু মেজরের নিচের শ্রেণীর কিছু কর্মচারী ছিল, তারা খাড়িয়ে করে সব টাইট হয়ে গেছে, মেজর আসতেছে।
এর নাম তো আমি মেজর থুইছি, না হলে আবুল কাশেম। আমি কই ওনার এইরকম করে কে? তো যায় যখন খারাইছে মেজর, দেখতে তো চালাপা দেওয়া যায়, দুইজন স্যালুট দিতে স্যার। আরে কয় কি, কয় ভাই আমি মেজর না, আমার নাম আবুল কাশেম, আমার পীর আমার শখ করে ডাক দেয় মেজর। স্যালট ফাও গেছে তাগো। এই মেজর তখন হলো গাড়ি চালায়, রাত তখন একটার মতো বাজে এই যশোরে। পরে দেখি সামনে রাস্তার মধ্যে চেয়ার ফালে না, গাড়ি গুড়িতে কিছু নাই। আমি বললাম চেয়ার কেউ নেই, চেয়ার ফেলে রাস্তা আটকাইছে আমারে, মানে হ্যাঁ বাইতে আমারে নিব। মেজর সারাদিন রাত বা হারবার একটা পর্যন্ত গাড়ি চালে, হ্যাঁ তো মেজাজ ফর্টি নাইন হয়ে গেছে গা। আস্তে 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 গাড়ির সামনে খাড়াইলো। মেজর কথা হর তাড়াতাড়ি উপর দিয়ে উঠাই দিলাম হরিশ, এত রাত হয়ে গেছে, হ্যাঁ আবার আরো ফের প্রোগ্রাম আরো নেবে, কাল যাওয়া যাবে না। রাগ করছেন কেন? এই মেজর কইতেছে সর তুই তাড়াতাড়ি দিলাম গাড়ি উঠিয়ে। পট করে হেলুক করছি কি গাড়ি নিচে চলে গেছে। মেজর কয় করলো কি করলো কি, হ্যাঁ সব নষ্ট, এখন গাড়ি চালাম কেমন আমি তো পেটের উপর দুইটা যাবো, গাড়ি তলে গেছে। হেসে আমি বললাম যে আপনি বাইরে আসেন, যাবো তো ইনশাল্লাহ তালা। পরে বাইরে খুব খুশি, কয় আব্বা যাবেন, এই তো আমাদের বাড়ি, দুই মিনিট একটু বসবেন চলে আসবেন। দরজা খুলে বাইরে এলেন, কয় যদি না যেতেন আমি তো গাড়ির নিচে গেলেন, গাড়ির চাকা উঠলে কয় মরে যেতাম, কার চাকু রেখেছি, হয় যাবেন না গলা কেটে দেন। আমাকে গলা কাটারও দরকার নাই, চাক্কা নিচে পইরেও কাম নাই, যাওনি ভালো। হ্যাঁ এবার ভালো বুঝেছেন, আসেন আসেন আসেন। আমার হাত এই কেতকলা বগল তলার মধ্যে নিয়ে আর অন্যান্য লোক দাঁড়িয়ে রয়েছে, কইতেছে কয়ে দেখেছি দেখেছি আব্বাকে নিয়ে আসলাম। ওগুলো বাহ, মানে ঘরে বসে ফল না কি দিল খাই এসে বললাম, উনি খুব খুশি আর কি। আল্লাহ কাজে আমাদের waz বয়ান তো মানে পারিবারিক কথা, তো আমাদের তরিকার কথা আমরা বলি, এটা হলো অন্য জগতের একটা কথা, কথা ঠিক কিনা বলে। এই waz বক্তব্য তো বাংলাদেশ, সারা বাংলাদেশের জন্য না, পৃথিবীর ওয়ার্ল্ড ওয়াইডও না। এটা এই এটা কোরআনিক জীবনের আয়াত শরীফের কথার পরবর্তী ক্ষেত্রে প্রয়োগ যেগুলো আছে, এই প্রয়োগের কথা আমরা বলি, পরের টুকের কথা বলি দৈনন্দিন জীবন কিছু। এই বয়ানে আলাপ আলোচনায় কোনো ভাষাগত কিছু আমরা খেয়াল করি না, যে ভাষায় কথা বলি ভাষায় বক্তব্য দেওয়া এটা চলে না।